বন্ধুরা, স্বাগতম তোমাদের নতুন একটি ভিডিওতে। দেখতে পাচ্ছেন এখানে কিছু পোলট্রি মুরগি এবং হাঁসের বাচ্চা এবং বড় কিছু হাঁস অবশ্য আছে আমাদের বাড়িতে। এগুলো রেখেছি আসলে আমরা আমিষের ঘাটতি পূরণ করার জন্য। বাজার থেকে একটি হাঁস কিনতে গেলে তো অনেক টাকা খরচ হয়ে যায়, এই জন্য আমরা এগুলো লালন পালন করি খুব স্বল্প টাকার মধ্যে। অল্প কিছু খাদ্য দিলেই এরা অল্প দিনের মধ্যে গ্রোথ পেয়ে যায় আর কি। আর এই যে হাঁস মুরগিগুলো, এগুলো কিন্তু আমরা বাজার থেকে কিনি না, এগুলো অবশ্যই আমরা নিজেরা ফোটায় আর কি তৈরি করি তা দিয়ে। আর যাই হোক, এগুলো অনেক লাভবান একটি বিজনেস, তবে এটার দিকে আমি সেইভাবে ফোকাস করতে পারিনি এখনও। তবে সামনে ইনশাল্লাহ এটা নিয়ে অনেক বড় একটি প্রজেক্ট করার চিন্তাভাবনা আছে আমার। এই যে হাঁস মুরগিগুলো আমাদের আমিষের চাহিদা পূরণ করে এবং পাশাপাশি দুই একটা বিক্রি করেও কিন্তু অনেক টাকা আমি পেয়ে থাকি। আর এই যে হাঁস মুরগিগুলো লালন পালন করা অনেক সোজা, আপনারা একটু দেখলেই বুঝতে পারবেন কেমনে এগুলো লালন পালন করতে হয়। আমি সেগুলো অবশ্যই একটা ভিডিওতে তুলে ধরবো। আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, তাহলে এরকম ভিডিও বানাতে আমি উৎসাহ পাই। আর নিত্য নতুন ভিডিও আমাদের অবশ্যই এই চ্যানেলটিতে পোস্ট করা হবে, অবশ্যই আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা। তো এইটার বিষয়ে আমি একটু কিছু বলি। এই যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন, হাঁসগুলো কিন্তু স্বল্প সংখ্যক টাকার মধ্যে আর কি আমার গ্রোথ বা বৃদ্ধি পায়। আপনারা দেখতে পাবেন ইতিমধ্যে আমি সামনে একটু দেখাই, সামনে দেখতে পাচ্ছেন যে কতগুলো হাঁস এখানে আছে। এই হাঁসগুলো কিন্তু অল্প দিনের মধ্যেই অনেক বড় বড় হয়ে গেছে এবং হাঁসগুলো খাওয়ার উপযোগী হয়ে গেছে। এটা দিয়ে আমার বাড়ির আমিষের চাহিদা পূরণ হয়ে যাবে অবশ্যই। পাশাপাশি আমার বাড়ির পাশে কেউ যদি কিনে নিয়ে যায়, সেক্ষেত্রে তার আমিষের ঘাটতিটা পূরণ হয়ে গেল। ধন্যবাদ, ভিডিওটি এই পর্যন্ত, আজকে এই পর্যন্ত শেষ করলাম। আশা করি পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।